Diabetes একটি নীরব ঘাতক। বাংলাদেশে প্রায় প্রত্যেকটি পরিবারে একজন করে হলেও Diabetes রোগী রয়েছে, কিন্তু এদের অধিকাংশই জানেন না যে নিয়মিত ব্লাড গ্লুকোজ লেভেল চেক করাটা কতটা ইম্পর্টেন্ট। সময় মতো ব্লাড গ্লুকোজ লেভেল চেক না করলে আপনার বাবা মা বা প্রিয়জনের Diabetes নিয়ন্ত্রণে থাকবে না, এতে শারীরিক জটিলতাগুলো দিন দিন বাড়তে থাকবে। কিন্তু আমরা বাবা মা বা প্রিয়জনের Diabetes নিয়ন্ত্রণের জন্য নিজের বাসায় একটা ব্লাড Glucometer রাখি না, যার কারণে যখনই Diabetes চেক করতে হয় আমরা প্রতিবেশী কারো কাছ থেকে মেশিন নিয়ে আসি অথবা বাবা মা বা প্রিয়জনকে ফার্মেসিতে নিয়ে গিয়ে ব্লাড গ্লুকোজ লেভেল চেক করি। এগুলো এক ধরনের অস্থায়ী সমাধান, কারণ ফার্মেসিতে গিয়ে ব্লাড গ্লুকোজ লেভেল চেক করতে সময়ও নষ্ট হবে এবং টাকাও বেশি খরচ হবে। এবং সবচেয়ে বড় সমস্যা হলো আপনার অজান্তে যদি একটা ল্যান্সেট দিয়ে কয়েকজনকে Diabetes মেপে দেয় তাহলে ইনফেকশন ছড়ানোর সম্ভাবনা রয়েছে। এটার একটা সহজ সমাধান হলো নিজের বাসায় বাবা মায়ের জন্য একটা Diabetes Machiene রাখা। এই মেশিনের মাধ্যমে আপনার বাবা মা খুব সহজেই মাত্র কয়েক সেকেন্ডে কোনো ঝামেলা ছাড়াই নিজের Diabetes লেভেল নিজে চেক করতে পারবে। আমরা ডাক্তাররা বলি Diabetes রোগীর রক্তে ব্লাড সুগার লেভেল উঠানামা করলে সেটা বুঝতে পারাটা খুবই জরুরি। নিয়মিত ব্লাড গ্লুকোজ লেভেল চেক করার অভ্যাস গড়ে তুলতে পারলে Diabetes রোগীর Diabetes নিয়ন্ত্রণ খুব সহজ হয় এবং এতে রোগী দীর্ঘদিন সুস্থ থাকে, Diabetes জনিত জটিলতাগুলো খুব সহজে এড়ানো যায়। আপনার এই একটুখানি যত্ন আপনার বাবা মায়ের Diabetes নিয়ন্ত্রণ সহজ করে দিবে। তাই নিজের বাসার জন্য আজও একটা ব্লাড Glucometer কিনুন এবং আপনার বাবা মায়ের Diabetes নিয়ন্ত্রণে হেল্প করুন। নিজের বাসায় ব্লাড Glucometer রাখা মানে ঝামেলামুক্ত Diabetes মাপা। আপনার বাবা মায়ের জন্য কোন Diabetes Machiene ভালো হবে সেটা নিয়ে যদি আপনি কনফিউজ থাকেন তাহলে আমাদের পেজে মেসেজ করতে পারেন, আমরা আপনাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করব।